সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছেন, সেই নেত্রীকে লাগাতার ভাবে কুৎসিত ভাষার মধ্য দিয়ে আক্রমণ করছেন বিজেপিরা আর বিজেপির বিরোধী দলের নেতা, বিজেপির রাজ্য সভাপতিরা। আমরা কিন্তু মুখ বন্ধ করে আছি। আমরা Trinamool Congress আমাদের নেত্রীর নির্দেশে একবারও মুখ বলছি না, কিন্তু বিজেপি বন্ধ বিজেপি, জেনে রাখো, Mamata Banerjee র বিরুদ্ধে যদি কোনো ধরনের কুৎসিত বক্তব্য রেখেছ যে পেটের ভিতর থেকে আওয়াজটা বেরোবে, সেই পাঁজর ভেঙে দিব, তোমাদের সেই পাঁজর ভেঙে দিব। জেনে রাখো, যদি Mamata Banerjee র বিরুদ্ধে কোনো কুৎসিত মন্তব্য করার চেষ্টা করেছো, তৃণমূলের বিরুদ্ধে যদি কোনো রকমের কুৎসিত মন্তব্য রাখার চেষ্টা করেছো, আর জাতপাতের নামে আমাদেরকে ভাগ করছো, আমাদেরকে তুমি ভাবছো যে ইতিহাস 300 বছরের পশ্চিমবঙ্গের আমরা জাত পাতের নামে ভাগ হয় না, আমরা হিন্দুর নামে ভাগ হয় না, আমরা মুসলমানের নামে ভাগ হয় না। এটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি। এখানে নজরুল ইসলামের জন্ম, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, এখানে রামমোহন রায়ের জন্ম, এখানে স্বামী বিবেকানন্দের জন্ম। এই মাটিতে মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বোস, মাস্টার দা সূর্য সেন, আশফাকুল্লাহ খানের মতো বিপ্লবীরা জন্মগ্রহণ করে ইংরেজকে তাড়িয়েছিলেন। আর তুমি ভাবছো জাত পাতের নাম বলে আমাদের মধ্যে ভাগ করে আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে বন্ধু বিজেপি। যে মুখ দিয়ে হিন্দু মুসলিম বলবে, সে মুখের সমস্ত দাঁত কপাটি ভেঙে দিব তোমাদের, তোমাদের সমস্ত চিঠি ফিরে দিব, যে দিয়ে তোমরা কুৎসিত মন্তব্য করার চেষ্টা করবে। আর পাশাপাশি ভাবে দুই দালালকে বলতে চাই, চরঙ্গি মোড়ের মাঠ থেকে এখানে আমরা লক্ষ্য।